জানেন কি গর্ভে থাকা শিশুর স্থূলদেহের মধ্যে সৃষ্টিকর্তা কবে আত্মা প্রতিস্থাপন করেন? লেবীয় পুস্তক মতে সাধারণত গর্ভবতী হওয়ার 40 দিন পরে গর্ভের মধ্যে থাকা স্থূলদেহ আত্মা অধিগ্রহণের জন্য প্রস্তুত হয়। 99% সময়ে নতুন জীবন গর্ভের স্থূলদেহে প্রবেশ করে। গর্ভধারণের 40 দিন থেকে 48 দিনের মধ্যেই ওই স্থূলদেহে সূক্ষ্মদেহ অর্থাৎ আত্মার ধারণ সম্পূর্ণ হয়। কখনো কখনো কিছু কিছু বিরল ক্ষেত্রে একটু বেশি সময়ও লাগতে পারে। এবার বলি, এ কথা এ যুগে এসে সকলে মানবে কেন? বিজ্ঞানের প্রমাণও নিশ্চয়ই তুলে ধরব, না হলে যুক্তিবাদীরা বিশ্বাস করবেই বা কেন? মন দিয়ে শুনুন। গর্ভবতী হওয়ার পর সেই মহিলা যখন প্রথম ইউএসজি করতে যায়, তখন ডাক্তারবাবুরা বলে থাকেন আনুমানিক 6 সপ্তাহের পরেই ভ্রূণের হার্টবিট আসে। এই 6 সপ্তাহকে যদি দিনে হিসাব করা যায় তাহলে তা হবে 7 গুণ 6 অর্থাৎ 42 দিন। আর পুরাণ যতই প্রাচীন হোক না কেন, সেখানে এমন অনেক প্রমাণ আছে যা বিজ্ঞানও সম্পূর্ণরূপে অস্বীকার করতে পারে না। হয়তো নিজেদের মতবাদ প্রতিষ্ঠিত করার জন্য বলা হয় বিরল থেকে বিরলতম ঘটনা বা মিরাকেল হয়েছে। আর যে লেবীয় পুস্তকের কথা বলা হয়েছে তা হলো পুরাতন নিয়মের পুস্তক। গরুড় পুরাণ মতে যার জন্ম আছে তার মৃত্যুও নিশ্চিত। তারপর আত্মা কি আবার পুনর্জন্ম নেয়, এ কথা জানতে গেলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করব। পুনর্জন্মের বিষয়টি খুব চর্চিত একটি বিষয়, কেউ মানেন আবার কেউ মানেন না। তবে পুরাণে পুনর্জন্মের উল্লেখ রয়েছে প্রমাণসহ। বেশিরভাগ তথ্য রয়েছে গরুড় পুরাণে। সনাতন ধর্মে পরিবারে পরলোকগামী সদস্যের মুক্তি ও শান্তি কামনার জন্য 13 দিন নিয়ম পালন করা হয় এবং শ্রাদ্ধের দিনে গরুড় পুরাণ, শ্রীগীতা ইত্যাদি পাঠ করা হয় এবং পিণ্ডদানও সম্পন্ন করা হয়। মনে করা হয় এতে আত্মার শুভকর্ম ও মোক্ষ লাভ হয়। তবে ইহজগতে ব্যক্তির কর্মফল যদি সম্পূর্ণরূপে ভোগ না করেন, তবে বাকি কর্মফল ভোগের জন্য স্বর্গ অথবা নরক প্রাপ্তি হয়। একথাও গরুড় পুরাণে উল্লেখ আছে। আর যদি জীবদ্দশায় কর্মফল সম্পূর্ণরূপে ভোগ হয়ে যায়, তবে মৃত্যুর 40 দিন পর কর্ম অনুযায়ী আত্মা নতুন দেহ ধারণ করতে পারে। তবে জীবদ্দশায় যে যেমন কর্ম করে সে তেমন ফল পায়। যদি কেউ মানুষ হয়ে পশুর মতন কর্ম করে তবে সে পশুজনি লাভ করে। তবে মানুষের মতো কর্ম করলে আবার মানব শরীর ধারণ করতে পারে। আত্মা হলো অবিনশ্বর, পরমাত্মারই এক অংশ। সে যখন মাতৃগর্ভে ভ্রূণের মধ্যে প্রবেশ করে তখন প্রথম দিকে সে কিছু না বুঝলেও ধীরে ধীরে সময়ের সাথে সাথে মাতৃগর্ভেই তার বিকাশ হতে থাকে। মাতৃগর্ভে নানা অঙ্গ প্রত্যঙ্গের চাপ, গরম, মল, মূত্র, কৃমি, খাবারের অংশ এবং পারিপার্শ্বিক চাপ ও তাপের দ্বারা জলের মধ্যে আবদ্ধ থাকে। যখন ধীরে ধীরে সে উপলব্ধি করতে শেখে, বুদ্ধির বিকাশ ঘটে তার, শুনতে শেখে, অনুভব করতে শেখে, তখন হাত জোড় করে সৃষ্টিকর্তার কাছে নিবেদন করে, হে প্রভু, এই অন্ধকারময় জীবন থেকে আমাকে মুক্ত আলো বাতাসে নিয়ে চলো। প্রভু বলেন, সময় হলে নিশ্চয় নিয়ে যাব। সেথায় গিয়ে তুমি প্রথমে কি করবে? শিশু প্রকাশ করে, তোমার নাম করব প্রভু। কিন্তু জন্মাবার সাথে সাথেই সে সব ভুলে যায় এবং কাঁদতে শুরু করে। এইভাবেই গর্ভ থেকে সে একদিন ভূমিষ্ঠ হয়। আর আমার এই প্রেগনেন্সি জার্নিতে গর্ভের শিশুর প্রত্যেকটি মুভমেন্ট খুব ভালোভাবে অনুভব করতে পারি। এই রিলেটেড কিছু video আপনাদের সামনে অবশ্যই তুলে ধরব। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।